হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে তোমরা কিভাবে টিকটকে লাইক অ্যান্ড ফলোয়ার বাড়িয়ে নিতে পারবা নিজের ইচ্ছা মতো। তো বন্ধুরা, তোমরা টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক যত খুশি তোমরা ফলোয়ার বাড়িয়ে নিতে পারবা। অ্যান্ড তোমরা এখান থেকে নিজের ইচ্ছা মতো ফলোয়ার বাড়িয়ে নিতে পারবা। তোমরা কতটুকু কত ফলোয়ার বাড়িয়ে নিবা, কত লাইক বাড়িয়ে নিবা, তো বন্ধুরা তোমাদের ইচ্ছা মতো তোমরা এখান থেকে বাড়িয়ে নিতে পারবা। অ্যান্ড এখান থেকে তোমরা নির্ভুলতার মাধ্যমে বাড়িয়ে নিতে পারবা। তোমাদের কোনো চ্যানেলে সমস্যা হবে না, তোমাদের কোনো আইডির সমস্যা হবে না। তো আমি তোমাদেরকে A to Z দেখাই দিতেছি। তো চলুন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো তার আগে তোমাদের একটা কথা বলে নিই, তোমাদের যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম অ্যান্ড এখান থেকে তোমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করবে। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। তো তোমাদের পছন্দ মতো তোমাদের ব্রাউজার ওপেন করে নেবে অ্যান্ড এখান থেকে সার্চ দিবা হচ্ছে smalvi.com। তো তোমরা এটা লিখে সার্চ দিবা। দেন এখান থেকে সার্চ দেওয়ার পর দেখো প্রথমে যে অপশনটি আসছে সাইন ইন, তো আমরা এই অপশনে ট্যাপ দেবো। তো এখানে ট্যাপ দেওয়ার পর দেখো আমাদের এখানে কিন্তু সাইন আপ করা নাই, সেক্ষেত্রে আমাদের এখানে সাইন আপ করতে হবে। তো যেহেতু আমাদের সাইন আপ করা নাই, সেক্ষেত্রে আমরা সাইন আপ নিউ, তো আমরা এই অপশানে ট্যাপ দেবো। দেন এখানে ট্যাপ দেওয়ার পর আমাদের একটি পেজ ওপেন হয়ে গেল। তো এখানে তোমরা তোমাদের নামগুলো দিয়ে দিবা যেভাবে তোমরা খুলতে চাও আর কি। তো আমি এখান থেকে একটা জিমেল দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে একটা জিমেল দিয়ে দিলাম। দেন এখান থেকে তারপর তোমরা এখানে একটা পাসওয়ার্ড দিবা। তো তোমাদের মতো তোমরা পাসওয়ার্ড দিবা যাতে মনে থাকে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। দেন এখানে পাসওয়ার্ড দেওয়ার পর তারপরে দেখো যে এখানে একটি টিক মার্ক আছে, এই যে টিক মার্কটি করে দেবো। তো এই যে এখানে টিক মার্কটি করে দিলাম। দেন এখান থেকে আমরা সাইন আপ অপশানে ট্যাপ দেবো। সাইন আপ অপশানে ট্যাপ দেওয়ার পর দেখো আমাদের এরকম বেশ শো হলো অ্যান্ড আমাদের কিন্তু সাইন আপ হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমাদের পেজটি ওপেন হয়ে গেল। দেন এখান থেকে দেখো আমার এখানে কিন্তু দেখাচ্ছে $0। তো তোমরা চাইলে এখানে বাংলাদেশি মানে টাকায় কনভার্ট করতে পারো। সেক্ষেত্রে তোমরা এই যে বিজনেস অপশনটি আছে এখানে ট্যাপ দিলে, তো এই যে বিডিটি লেখা আছে, আমি বিডিটিতে যদি ট্যাপ দিই তাহলে আমাদের বাংলাদেশি হয়ে যাবে। এখানে দেখো এখানে 0 টাকা আছে। তো তারপরে এখানে অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্স করার জন্য আমরা এই যে 3 ডট অপশনটিতে ট্যাপ দিব। দেন এখানে 3 ডট অপশনে ট্যাপ দেওয়ার পর দেখো নিচে দেখো লেখা যাচ্ছে অ্যাড ফান্ডস। তো আমরা এই অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমাদের এইরকম ইন্টারফেস শো করবে। দেন তারপর দেখো অ্যাড ফান্ড। তো এখানে তোমরা পেমেন্ট অপশনে ট্যাপ দেবো। দেন পেমেন্ট অপশনটা ঠিক আছে, বিডিটি পেমেন্ট তোমরা এখানে দেখে নিবা। তো তারপরে তোমরা এখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তো সর্বনিম্ন দেখো অ্যাড ফান্ড 10-14 টাকা দেওয়া আছে। তো তারপরে এখান থেকে আমরা স্ক্রল করব। দেখো এখানে অ্যামাউন্ট লেখা আছে। তো আমি এখান থেকে যেমন অ্যামাউন্ট দিচ্ছি হচ্ছে, ধরো আমি 20 টাকা দিচ্ছি। দেন 20 টাকা দেওয়ার পর আমরা এই যে পে অপশানে ট্যাপ দেবো। তো যদি আমরা এখান থেকে পে অপশানে ট্যাপ দিই, পে অপশানে ট্যাপ দেওয়ার পর দেখো আবার আমাদের লোডিং হচ্ছে। দেন লোডিং নেওয়ার পর দেখো এখানে তিনটে অপশান চলে আসলো, বিকাশ, নগদ, রকেট। তো আমি এখান থেকে বিকাশ অপশানটিতে ট্যাপ দিলাম। বিকাশ অপশানে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে ইয়ার ট্রানজ্যাকশন আইডি দিন, মানে এখানে আমাদের ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। দেন তারপরে যে সেন্ড মানি করতে হবে, কোন নাম্বারে, যে এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। তো এই নাম্বারে সেন্ড মানি করার জন্য তোমরা এই যে এই অপশানে ট্যাপ দেওয়া হচ্ছে কপি। তো আমি কপি অপশানে ট্যাপ দিলাম। দেন কপি অপশানে ট্যাপ দেওয়ার পর যেহেতু আমরা বিকাশ সিলেক্ট করছি সেক্ষেত্রে আমাদের বিকাশ অ্যাপসটি ওপেন করতে হবে। তো আমি এখান থেকে বিকাশ অ্যাপসটি ওপেন করতেছি। তো আমি বিকাশ অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর যেহেতু আমাদের সেন্ড মানি করতে বলছে সেক্ষেত্রে আমরা এই সেন্ড মানি অপশানে ট্যাপ দেবো। দেন সেন্ড মানি অপশানে ট্যাপ দেওয়ার পর আমরা এখানে আমাদের যে নাম্বারটি দিল কপি করে আনলাম সেই নাম্বারটি আমরা এখানে পেস্ট করব। তো পেস্ট করার পর দেখো এখানে লেখা আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন। তো আমরা পরের ধাপে দেবো, হ্যাঁ নাম্বারটি সঠিক, তো দিয়ে নেবো। তো তোমরা অবশ্যই নাম্বারটি একটু চেক দিয়ে নিয়ে দেখবা। তো আমি একটু দেখে নেই, দেখলে ভালো হয়। তো দেখো এখানে লাস্টে 8403, হ্যাঁ ঠিক আছে। তো আমি এখানে যেহেতু এখানে পরিমাণ লিখে দিয়েছিলাম 20 টাকা, সেহেতু আমি এখানে 20 টাকা লিখে দিচ্ছি। তো 20 টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমরা এখান থেকে এগিয়ে যান অপশানে ট্যাপ দেবো। এগিয়ে যান অপশানে ট্যাপ দেওয়ার পর তোমাদের এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবা। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা যে পিন কনফার্ম করুন এই অপশানটা দেবো। দেন তারপর আমরা এখান থেকে যে ট্যাপ দিয়ে ধরে রাখবো। তো যদি আমরা এখানে ট্যাপ দিয়ে ধরে রাখি তাহলে আমাদের দেখো এখানে কিন্তু চলে গেল। দেন এই যে ট্রানজেকশন যে আইডিটি আছে এই আইডিটা আমরা এখান থেকে কপি করে নেব। তো গাইস আমরা এখান থেকে যে কপি করে নিলাম, দেখো এই যে কপি হয়েছে লেখা হচ্ছে। তো তারপর আমরা এখান থেকে ব্যাক যাব। তো ব্যাক যাওয়ার পর আমরা আবার ওই অপশানে একটু ওপেন হবো। তো ওপেন করার পর দেখো আমাদের এখানে ট্রানজেকশন আইডিটি দিতে হবে। তো আমরা এখান থেকে যে ট্রানজেকশন কোডটি কপি করলাম সেই কোডটি এখানে দিব। ভেরিফাই অপশানে ক্লিক করার পর আমাদের টাকাটি ঢুকে যাবে। তো তারপর আমরা এখান থেকে ব্যাক দিব। আমাদের এরকম ইন্টারফেস শো হবে। তো তারপর যেহেতু আমি টিকটকে লাইক ফলোয়ার বাড়িয়ে নেবো সেক্ষেত্রে আমি টিকটক অ্যাপসটি ওপেন করলাম। দেন এখান থেকে আমরা টিকটকে কি বাড়িয়ে নেবো সেক্ষেত্রে আমরা যে সেটাতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমরা এখানে দেখো টিকটকে যেহেতু আমরা ফার্স্ট ভিউজ বাড়িয়ে নেবো সেক্ষেত্রে আমরা যে সুপার ফাস্ট টিকটক ভিউ এই অপশানে ট্যাপ দিলাম। দেন ট্যাপ দেওয়ার পর আমাদের এখানে একটি ভিডিওর লিঙ্ক দিতে বলতেছে। তো আমরা এখান থেকে একটি ভিডিওর লিঙ্ক দেবো, সেক্ষেত্রে আমরা টিকটক অ্যাপসটি ওপেন করবো। তো আমি আমার টিকটক অ্যাপসটি ওপেন করে আমার প্রোফাইলে চলে আসলাম। দেন এখান থেকে আমরা যে ভিডিওটি আর কি ভিউজ বাড়াবো সেই ভিডিওটি সিলেক্ট করব। লাইক অনেক বাড়িয়ে নেবো, সেক্ষেত্রে আমরা যে থ্রি ডট অপশানে ট্যাপ দেবো। থ্রি ডট অপশানে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে লেখা আছে হচ্ছে কপি লিঙ্ক। তো আমরা এখান থেকে লিঙ্কটি কপি করে নেব। দেখো আমাদের নিচে লেখা আছে কপি লিঙ্ক, লিঙ্ক কপি হয়েছে। তো তারপর আমরা এখান থেকে ব্যাক যাবো। ব্যাক যাওয়ার পর আবার আমরা ওপেন করবো। দেন এখান থেকে আমরা এখানে লিঙ্কটি পেস্ট করে দেবো। তো আমি এখান থেকে লিঙ্কটি পেস্ট করে দিলাম। দেন তারপরে এখানে দেখো সর্বনিম্ন হচ্ছে 5000 ভিউজ নিতে পারবা, 5000 থেকে উপরে 100 মিলিয়ন পর্যন্ত। তো আমরা এখান থেকে যেহেতু সর্বনিম্ন 5000 সেক্ষেত্রে আমরা এখানে 5000 লিখে দেবো।
তো আমি এখানে 5000 দিলাম। 5000 দেওয়ার পর তারপরে এখানে দেখো টাইম দেওয়া এভারেজ টাইম মানে 46 মিনিট, 46 মিনিটের ভিতরে আমাদের ভিউজ 5000 ভিউজ চলে আসবে। দেন তারপরে দেখো এখানে কত টাকা লাগবে সেটা দেখাচ্ছে। তো তারপরে এখানে সাবমিট, তো আমি এখানে সাবমিট অপশনে ট্যাপ দিলে আমাদের সাবমিট হয়ে যাবে। তো তোমরা এইভাবে তোমাদের টিকটক ফেসবুক থেকে লাইক ভিউজ আনলিমিটেড বাড়িয়ে নিতে পারবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর যদি তোমরা কোনো কিছু না বুঝতে পারো তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলে দেবা। তো আমি তোমাদের জন্য আবার এই ভিডিও নিয়ে আসবো। তো তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তোমরা যারা যারা এখন এই পর্যন্ত ভিডিওটি দেখেছো তোমাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইলো। তো তোমাদের জন্য আমি আবারও ভালো নতুন কিছু ভিডিও নিয়ে আসতেছি। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।